মাছ আরো আছে ভাই,
মাছ তো উঠিচ্ছে, প্রতিদিন উঠিচ্ছে মাছ।
মাছ
প্রতিদিনই।
হ্যাঁ, প্রতিদিন দুইশো কেজি একশো কেজি করে মাছ উঠে চলে যাচ্ছে।
প্রতিদিনই উঠে।
এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটাতেই কিন্তু কাঠটেংরা মাছের ডিম দেওয়া হয়েছিল।
এ খালি ইয়া করেন না,
তোমার তাহলে খাই, তোমার খাবো আমার তাহলে খাই, মাছ এমনি তুমি
প্রচুর পরিমাণে মাছ ফুটিয়েছে। তো আর যাদের মাছ লাগবে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দেখ পুকুরে জল
একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double eight নয়শো আশি সাতশো পঁয়ত্রিশ।
আচ্ছা, ধন্যবাদ। নাম কি?
নাম আনিসুর ভাই।
আনিসুর ভাই।
কাঠটেংরা মাছ চাষ করার জন্য এইরকম একটি সুন্দর পরিবেশের পুকুর লাগবে, তাহলেই যথেষ্ট।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে পুকুরে আসছি সেই পুকুর থেকে আপনাদেরকে কাঠটেংরা মাছের সরাসরি হচ্ছে রেণু মাছ দেখাবো। তো এইগুলো কত লাইন এবং কি দামে বিক্রি করা হয়েছে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে।
দশ কেজি প্রতিটা
কত লাইন হচ্ছে সাহেব
তা তো কোয়া কঠিন।
জানা নাই?
বারোশো বারোশো হুম বারোশো নেই
বারোশো লাইন।
মনে মেরে ফেলে দিল রে।
কি এটা পিস ভাও না কেজি?
পিস ভাব পঞ্চাশ পয়সা পিস।
কত করে পিস ভাই? পঞ্চাশ পয়সা পিস। আর মাছ আছে
মাছ আরো আছে ভাই,
মাছ তো উঠিচ্ছে, প্রতিদিন উঠিচ্ছে মাছ।
মাছ
প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন দুইশো কেজি একশো কেজি করে মাছ উঠে চলে যাচ্ছে।
প্রতিদিনই উঠে।
তাই এই তো আপনাকে ভিডিও ছাড়ছি, এদিকে একটু তাকান না গে।
ডাক্তার সাহেব কি খবর? ছাড়েন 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 ছাড়েন।
এ মাছ কি বিদেশ যাচ্ছে না খালি আমাদের দেশেই হচ্ছে?
ইন্ডিয়া যেতে ইন্ডিয়া ইন্ডিয়া
হ্যাঁ, বিদেশ চলে যাচ্ছে।
ইন্ডিয়াতে যাওয়া লাগবে, ইন্ডিয়াতে গেলে মাছের চাহিদা বাড়বে।
ইন্ডিয়া ইন্ডিয়া
সম্মানিত সুধী, এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটাতেই কিন্তু কাঠটেংরা মাছের ডিম দেওয়া হয়েছিল।
এ খালি ইয়া করেন না,
খাবো আমার তোমার তাহলে খাই, তোমার খাবো আমার তাহলে খাই, যদি এখন তোমার এমনি তুমি না দেওয়া বড়
প্রচুর পরিমাণে মাছ ফুটিয়েছে। তো আসলে কাঠটেংরা মাছের ডিম করা কিন্তু খুবই লাভজনক, তবে আপনাকে কিছু জানতে হবে।
এই বিঘা দিতে হতো না, এই বিঘা।
যদি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে মাছ চাষ সহজেই শিখতে পারবেন।
তোর ফাইন ভাইয়ের মাছ নিবার আসা যদি মনে
এলে কি মনাসিক সার ছিল না এমনি?
না, ওগুলো ডিমের টাকা ফুটছে।
ডিম দিতে ডিম ডিম দিতে ডিম দিতে
ও ওর মধ্যে আছিল, ডিম দিছে। হুম। তো আমরা মাছের যে পরিমাণটা দেখছি খুবই সুন্দর। যে মাছগুলো দেখেন, আমি আরো একটু কাছে নিয়ে যাই আপনাদেরকে দেখাই।
আবার নামা রে
এই যে তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি।
পানি বই দেন তলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের মাছ লাগবে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
দেখ পুকুরে জল।
ভাই এটি অল্প
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন যদি কারো মাছ লাগে।
হ্যাঁ
Zero one seven six one
আচ্ছা, তারপর?
eight double seven four nine eight.
হুম, ধন্যবাদ। নাম কি?
Osman Gani.
Osman Gani. তো বন্ধুরা, আপনারা ওসমান গনি ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি মাছ নিতে পারবেন।
ওসমান গুনি গুনি তো গুনি তাই ওই গুনি যেমন করছি তা ওসমান করলে বলা ভালো লাগে।
তো আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কাঠটেংরা মাছ। তো মাছটি খুবই সুন্দর। যারা পুকুরে সেটিং দিবেন অন্তত এক বছরের মধ্যে একটা ভালো প্রোডাকশন পাওয়া যাবে যদি রাখা যায়। আর ছয় থেকে সাত মাস যদি রাখা যায় সেখানেও কিন্তু একটা ভালো প্রোডাকশন পাবেন আপনারা।
দেখি আনসার এনে তাকাও এই মোবাইলের দিকে। ও ওটা হলো আমাকে জালের সর্দার, জাল টাল লাগলে যোগাযোগ করতে পারে না যে।
কোনটা কোনটা? ওই যে ভাই, এ মাছ মারার জাল লাগলে আপনি একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, মাছ মারার জন্য জাল লাগলে যোগাযোগ,
Zero one seven double eight নয়শো আশি সাতশো পঁয়ত্রিশ।
আচ্ছা, ধন্যবাদ। নাম কি?
নাম আনিসুর ভাই।
আনিসুর ভাই, ওকে। তো বন্ধুরা, আনিসুর ভাই কিন্তু অলরেডি হচ্ছে জালের সর্দার। তিনি এই যে ওই যে দেখেন ওই সাইডে জাল যে টানছে, এই জাল কিন্তু তিনি পরিচালনা
মাছ মারার জন্য বিখ্যাত।
যে জালি লাগুক দেওয়া যাবে, বড় ছোট মাছ মারা।
করেন। যার যে ধরনেরই জাল লাগুক মাছ মারতে তিনি কিন্তু সহযোগিতা করেন, একটা ফি নিয়ে থাকেন তারা, সেই মাফিক তারা কিন্তু কাজ করেন।
ঘুরে দলে বিকেরা
তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাই। এই যে দেখেন তাদের জাল পাটি অলরেডি কিন্তু মাছ মারতেছে, আর এখানে কিন্তু মাপ হচ্ছে।
বেশি নিব না তা। না, এই কথাগুলো খারাপ হয়ে মন খারাপ হয় লাগে।
তো বন্ধুরা, কাঠটেংরা মাছ যারা চাষ করবেন তারা অবশ্যই ভালো মানের মাছ সংগ্রহ করবেন। যেমন এই যে আমি দেখাচ্ছি এই মাছগুলো, তো ভালো মানের মাছ বলতে কি বোঝায় সেটা দেখায়। দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু এক সাইজের, প্রত্যেকটা মাছ এক সাইজের। এই ধরনের মাছ যদি আপনি পুকুরে সেটিং দিতে পারেন তাহলে কখনো লস হবে না। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাগরে
আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই সেটি কমেন্টে উল্লেখ করতে পারবেন। দেশের বাইরের থেকে যারা দেখছেন তারাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করতে পারবেন।
আচ্ছা ভাই, আর একটা নম্বর, আর একটা নম্বর।
তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা হলো সেটি হচ্ছে ভালো মানের মাছ, কোন ধরনের মাছ সেটিং দিলে আপনি উপকৃত হবেন সেটি জানিয়ে দিলাম। তো আবারও বলি, আপনারা মাছ নেবেন এক লেভেলের, প্রত্যেকটা মাছ যেন এক সাইজের হয়। এই ধরনের মাছ আপনি যদি পুকুরে সেটিং দিতে পারেন তাহলে অবশ্যই এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পানি বলতে পারা।